হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমার দাদার এক বন্ধু কয়েকদিন আগেই তার বিয়ে হয়েছে, তো সেটারই একটা ছোটোখাটো vlog তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো vlogটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমাদের বর রেডি হয়ে গেছে, এখন আলতা পরা চলছে। বর বলো কিছু। বর এখন চুপচাপ। সুজিত দা, তাই নিতবর এখনো রেডি হয়নি। কয় সে কয় বর কয়? বাবাই দা বর এসো। আমি ভিডিও বানাচ্ছি, ক্যামেরা আছে ব্যাগে।
কই দেখি ক্যামেরাটা, কই দেখাও। আই কই রে, দেখতেই তো পাচ্ছি না।
হ্যাঁ পরে দেখবি।
ওই ওই একটু নামাও। হ্যাঁ ভালো হয়েছে এবার। ওই দেখ দুটো বল।
চলো। এখানে ঠাকুর ঠাকুর। হ্যাঁ বরকে নিয়ে ঘোরাঘুরি সব বলে দিয়েছে। তো বাড়ি থেকে রেডি, এবার বিয়ে করতে যাবে বন্ধু। আর এই যে নিতবর, এই দাদা এসে গেছে, এ বৌদি, সব রেডি। এই সবাই এখন ভিড় করে দেখছে, বর বেরিয়ে যাবে এবার। সব রেডি, দাদারা সব বাইকে যাবে আর ওখানে গাড়ি আসবে, কারণ এই রাস্তাটা একটু ব্লক আছে। এসো তোমরা এগো, বরযাত্রী চলে যাচ্ছে। এই যে এবার বর বেরোচ্ছে বাইকে করে, সামনে গিয়ে গাড়িতে উঠবে, কারণ এখানে গাড়ি ঢুকবে না। গাড়িতে উঠে পড়েছে বর মশাই। ব্লগ হচ্ছে, বিয়ে করতে যাচ্ছে আমার এই যে বড় মশাই রেডি। এখন নয়, বিয়েটা করে নে, তারপর পাঠাবো সব গ্রুপে। গান ফান চালাও।
হ্যাঁ, বাংলা পাতা, হ্যাঁ, বড় সাইজের।
হ্যাঁ বড় রেডি সবাই এসে গেছে এখন বিয়ে করতে, সব রেডি করছে এই দাদারা সব। না ব্লগ শেষ হবে না।
এই যে এখন উপরে যাচ্ছি, যে এখানে আছে দোস্ত। হ্যাঁ দেখো এখানে সব বিয়ের শুরু হয়ে গেছে।
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
হ্যাঁ ওপরে ছিলাম।
গন্ধং পুষ্পং
বলো বলে বলে বলো।
যজ্ঞেশ্বর শ্রীধর
মন্ত্র বলছে
কানে হাত দিয়ে বসে আছে।
বিষ্ণবে নারায়ণ দেব সহিতম সর্ব তেত্রিশ কোটি দেব দেবীর চরণে পুষ্পাঞ্জলি সমর্পিতমস্তু।
না আমি তো এসব সব বানাবো না।
এস সচন্দন গন্ধং পুষ্পং বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী
এখানে আছে।
একে নিয়ে চলে যাও। দাঁড়া, এ চলে যাক।
ওঠো ওঠো।
বলো সব না করে তখনই উঠতে পারছে না, এরপর কি হবে?
ও যা উঠতে পারছে না, অবস্থা খারাপ।
যাও ওকে নিয়ে যা, দাঁড়া ওকে একটু আরাম করো, এ চলে যাক, চলে যাক,
এখন
হ্যাঁ ওরা চলে যাক না, আবার একটুখানি বেশি নয়, তারপরে চলে আসবে।
যাও, আর দু মিনিট পর আসবে।
হ্যাঁ দেখবে না কিন্তু।
আসছে বড় রেডি।
আর আমার নিজের বিয়ে হতে টাইম লেগেছিল চার ঘন্টা পনেরো মিনিট।
এসো বাবু, বিয়ে করবে এসো।
আমার নিজের বিয়ে হতে চার ঘন্টা পনেরো মিনিট।
বাবু রেডি।
এই কে রে?
এ হাসি করলে হবে না,
দক্ষিণে নিয়ে আয়, দক্ষিণে ভালো করে নিয়ে বসবি। রেডি তুই?
বেশি করে দক্ষিণে দিবি, না হলে না হলে ঠিকঠাক হবে না।
না হলে ঠিক হবে না।
আর চালিয়ে দাও।
ওম গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ।
হে বল রে,
কোথায় কি করতে পারি আমি এত সুবিধা করে দিচ্ছি।
এই আমার ব্লগ বন্ধ করো না।
তঞ্চ ধারয় পুরুষ আসনায় গুরুভ্য নমঃ পরম গুরুভ্য নমঃ পরাপর গুরুভ্য নমঃ পরমেষ্ঠী গুরুভ্য নমঃ।
হ্যাঁ
ডান দিকে দক্ষিণে গণেশায় নমঃ, উপরে ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। সামান্য পিছন দিকে কর, হ্যাঁ পশ্চাতে সামান্য করলেই হবে। পশ্চাতে
জীবনে প্রথমবার আজকে দেখছে দুজন দুজনকে, আজ পর্যন্ত দেখেনি।
মালাটা
ওই তো হে ভাই আয়, একটু ধর।
ওইটা দিয়ে ব্যবস্থা করে ওটা না দিলে চাকরি করো।
আমি তো দোস্তের ভিডিও বানাতে পারবো না, ভালো করে বানা। এই ভাই সরো একটু, সরো সরো সরো।
এই গুরু দাও
হলুদে হলুদে হলুদে,
আস্তে আস্তে পাঁচটা সরাও।
সরাও সরাও সরাও। আজকে প্রথমবার দেখছে, দেখো দেখো চোখের দিকে।
হয়েছে? পানগুলো ওই দিদিকে দিয়ে দাও, দিয়ে তিনবার মারা বদলটা সেটা সেট করে দেবো।
স্যার স্যার তুমিও মালাটা ধরো, তোমার তোমার মালাটা।
আয় মাঝপথে এক্সচেঞ্জ করবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অত তাড়া কিসের রে তোর, একটু দাঁড়া না, মালা পরাবি, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, রুকো দাঁড়া, সবার করো। হ্যাঁ আবার হয়ে গেছে, এবার আরো দুবার, এইভাবেই হচ্ছে হচ্ছে।
তুই তো এবার মালাটা ধরে তাকাবি। হ্যাঁ, এবার একজন একজন অন্য অন্য।
তারপর একজন অন্যজনকে দে ফুলটা। হ্যাঁ, তুই ওকে দে, ও তোকে দেবো, তুই বোমাকে দে, ওকে দে।
বাহ, আমাদের আমাদের বৌদি একটু ফাস্ট হয়ে যাচ্ছে।
এগুলো ভালো করে দুজনে পরিষ্কার জায়গায়।
যে আমাদের কন্যাদান করছে সৌরভ দা।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্যং অভ্যন্তর সূচি নম মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব।
ভাই অত লজ্জায় মাথা হেঁট করার কিছু নেই, মাথাটা সোজা কর। হ্যাঁ, মাথা সবসময় নিচু করে রাখছিস। এটা এটা ভালো করে আটকা, দিয়ে মাথাটা সোজা করে থাক।
এস সচন্দন গন্ধম পুষ্পম পার্বতী প্রিয় পুত্র সিদ্ধি বিনায়ক গণেশায়।
হ্যাঁ, এইভাবে থাক। বিয়েই তো করছিস, কনফিডেন্স।
দিয়ে দাও, ফুল দিয়ে দাও। ঠিক আছে, আস্তে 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 আস্তে। ওং মুখে মুখে দুজনে মিলে বলো, ওং অগ্ন আহি বিতহে গৃহান হব্য দাতায় নিহতা স্বস্তি বহির্ষি। ওং অগ্ন আহি বিতহে, তুমি রেখে দাও, রেখে দাও, রেখে দাও ওখানে। ওং অগ্ন আহি বিতহে গৃহান হব্য দাতায় নিহতা স্বস্তি বহির্ষি।
পাঠিয়েছি, যাচ্ছে।
ওং অগ্ন আহি বিতহে নিহতা স্বস্তি বহির্ষি।
তোমরা ভালো করে দেখো যেন ভুল
ওং অগ্ন আহি বিতহে নিহতা স্বস্তি বহির্ষি।
বার ঘুরতে হয় ঘুরে নাও, চোদ্দ বার পনেরো বার ঘুরে নাও, জানো তাড়াতাড়ি
যত যত তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগুন জ্বলছে।
সবে দাও, দিয়ে দিচ্ছে সব। স্টার্ট now. দাঁড়াও, ওরা বলবে তো।
Ready, on your mark, get set, go.
না না, ঘি আছে, ঠাকুর ঘি আছে। এই যে অন্যার খুঁটটা নিয়ে নাও, ঠাকুর ঘি দাও, নিভে যাবে।
তুমি অনেকদিন ধরে অপেক্ষায় ছিল তো।
আরে কি করে ঘুরছিস রে, মাথা ঘুরে যাবে তোর। তুমি অলরেডি মোটামুটি পনেরো বার ঘুরে ফেলেছে। আমাদের বাড়ি আমাদের বাড়ি পনেরো বার ঘুরে ফেলেছে।
বাবা দেখে দেখে
এই সাতবার হয় না, এটাই দু নম্বর। সাতটা হয়েছে, সাতটা ঘুরতে জানি না।
যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। আস্তে আস্তে একটা একটা করে হাত সরবে তোমারটাকে। হাত জোড় করে দুজনে। এটা সরিয়ে নাও। ওসব অর্থ ব্যাখ্যা করতে গেলে এক দেড় ঘন্টা টাইম আছে, আমি হাতে বলো নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম।
হ্যাঁ, এগুলো হয়ে গেলে তুমি এবার সব বলো না, নাইলে দেবো নি ঠাকুরকে দেবো।
ওরে বাপরে,
দুটো পায়ে হয় না, একটা পায়ে হচ্ছে। এটা ঠিক হচ্ছে।
দুটো পায়ে হবে, দুটো পায়ে।
মাথায় হাত রেখে, মাথায় হাত রেখে আশীর্বাদ কর,
ভাই ভালো করে এটা ফেসবুকে ভাই কি আশীর্বাদ কর,
হ্যাঁ, আর এক ঘন্টা এই এই পজিশন,
কি আশীর্বাদ করলি?
বসে যা।
এই পজিশনে এক ঘন্টা।
এই তুমি তুমি জিজ্ঞাসা করে বলো কি আশীর্বাদ করলে।
দুজনে দুজনে হাতে জড়িয়ে নাও, ডানাতে ডানাতে।
ও আশীর্বাদ করেছে, পরের বছর অন্নপ্রাশনে সবার নেমন্তন্ন
নমঃ।
হয়ে গেছে বিয়ে দা, এবার বাড়ি যাওয়া হবে। রেডি? ঠাকুর ঘরে প্রণাম করে নে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ওদেরকেও সবাই আশীর্বাদ করো আর কামনা করো যেন ওদের বিবাহিত জীবন সুখের হোক।